আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।
এই দেখো সব মিলিয়ে একসাথে মাংস বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে একটা খিচুড়ি রান্না শেয়ার করব সবজি দিয়ে। দুইটা আইটেম একসাথে করছি, একসাথে তেহারি রান্না করবো। তেহারির গোশত বসাই দিছি আর খিচুড়ির গোশত বসাই দিছি। তোমাদের সাথে একটু শেয়ার করি কী কী রান্না করতেছি আজকে। করেছি সেই গোশটা আধা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন বুটের ডাল দিয়ে দেবো। খিচুড়ির ভিতরে আমি বুটের ডাল দেবো, আলগা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, একসাথে সিদ্ধ করে নিব, তাহলে আমারও সময়ও বাঁচবে, জলদিও হবে। এই জন্য দিয়ে দিলাম। অল্প একটু খিচুড়ি রান্না করবো, এই কারণে সব কিছু অল্প একটু দিয়ে নিব। এই খিচুড়িটা খেতে অনেক ভালো লাগবে, এই জন্য তোমাদের কাছে শেয়ার করতেছি একটু একটু করে সব কিছু কী কী দিই। দেখো মাংসটা হয়ে গেছে। এখন এই যে কেটে রাখা মিষ্টি কুমড়া আলু দিয়ে দেবো। এরকম ভালোভাবে এখন কষানো হয়ে গেল। এখন এটার ভিতরে আমি চাল, দেখো বুটের ডাল, মিষ্টি কুমড়া, গোশ সব একসাথে দিয়ে দিছি। এটা হালকা ভাজা ভাজা কষানো হয়ে গেল। এখন যে মসুর ডাল আর চাল, ভাতের চাল দিয়ে আমি এটা রান্না করবো। এই খিচুড়িটা আমি চালটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। পোলার চাল হচ্ছে তো এই ভাতের চালটা দিয়ে খিচুড়ি রান্না করে খেলে অনেক ভালো লাগে। গোশ দিয়ে এইভাবে তোমরা বাসায় ট্রাই করে দেখবে, খেতে দারুণভাবে দেখবে। দুই রকমের রান্না করলাম, তেহারিও রান্না করলাম, খিচুড়ি রান্না করলাম, যে যেটা খায়। সবগুলো চাল দেওয়া হয়ে গেল। খিচুড়িটা আমি এত শক্ত করবো না, একটু হালকা নরম নরম করবো। একটু কষিয়ে পানি দিয়ে দেবো। আমার অনেক ভালো লাগে খিচুড়ি খেতে, তোমাদের কাছে কার কার কাছে ভালো লাগে। আমি কিন্তু এখানে কোনো কুচি পেঁয়াজ ব্যবহার করিনি। মাংসটার ভিতরে বাটা পেঁয়াজ, আদা বাটা, গরম মশলা আর হলুদ মরিচ আন্দাজ মতন, আর কিছু দিয়ে দিই, যখন যেটুকু গুঁড়া দিয়ে দিয়েছি। মাংসটা কষাইয়া তারপর আবার এগুলো সব দিয়ে দিলাম।
এটা করতে থাক, আর একটু দেখো এখানে তেহারিটা দমে দিয়ে দিচ্ছি, দমে হচ্ছে, নাড়া দিব না। কষানো হয়ে গেছে। এখন আন্দাজ মতো পানিটা দিয়ে দেবো আলু খিচুড়ির সব কিছু গলার জন্য দিয়ে দিলাম পানিটা। এখন সিদ্ধ হতে থাক। এক এক খিচুড়ি এক এক টেস্ট, এটার একরকম টেস্ট, ভুনা খিচুড়ি একরকম টেস্ট। এটা হলো গরু দিয়ে সবজি খিচুড়ি। কটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। লবণটা চেখে, লবণটা অবশ্যই আন্দাজ মতন দিবে, চেখে দেখবে যে লবণটা ঠিক আছে কি না, কারণ না বোঝা যায় না কতটুকু লবণ হলো। আন্দাজ না করে লবণটা দিলে বেশি হয়ে যেতে পারে, চেখে লবণটা দিবে, আমি যেভাবে দিই। এখন দেখবো এটা কী অবস্থা। চালটা উল্টে পাল্টে দিব, নিচের চালটা উপরে, উপরের চালটা নিচে, না হয় চালটা এক জায়গা দিয়ে হবে আর এক জায়গাটা হবে না, সেজন্য। তো হ্যাঁ, এটা মূলত রান্না করা হয়েছে আমার বড় মেয়ের জন্য। আমার বড় মেয়ে খেতে চায় না খিচুড়ি, পছন্দ করে তেমন পছন্দ করে না, এটার জন্য আমি রান্না করলাম যে যে যেটা খাবে সেটাই, যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে, এই কারণে। এখন আবার ঢেকে দিব। দেখো আমার খিচুড়ির কী অবস্থা, এখন দেখাই। কাজ করতেছিলাম এই জন্য একটু দেরি হয়ে গেল। এখন অল্প আজই দিয়ে রাখবো, বাদ বাকিটা গলে যাবে।
তেহারিটা একটু চেপে গেছিলো, কারণ যে আনতে চালটা নিয়েছিলাম এটা একদম একটু ছোট হয়ে গেছিলো, এটার জন্য নাড়া দিতে আমার কষ্ট হচ্ছিলো। তেহারি একদম রেডি কমপ্লিট হয়ে গেছে, সাথে আমার খিচুড়িটাও রেডি হয়ে গেছে। এই দেখো এখানে আমি খিচুড়িও বেড়ে নিলাম, তেহারিটাও বেড়ে নিলাম। আজকে দুপুরের রান্না এগুলো আমার, কারণ আমার বাচ্চারা সবাই একরকম খাবার খায় না। তো আমি আমার জন্য তোমার ভাইয়ের জন্য রান্না করেছি খিচুড়ি, আর আমার মেয়ের জন্য, আমার বড় মেয়ে ছোটো মেয়ের জন্য রান্না করেছি তেহারি। ও আমার বড় মেয়ে আবার তেহারি হলে আর কিছুই লাগে না, খিচুড়ি খায় অত পছন্দ করে না, ছোটো মেয়ে পছন্দ করে, বড়োটা পছন্দ করে না। এই কারণে চিন্তা করলাম আজকে ইসের দিন আছে, বন্ধের দিন আছে, ছুটির দিন, যা হোক বানিয়ে দিলাম। অনেক খুশি হয়েছে আর অনেক দারুণ হয়েছে খেতে। খিচুড়িটা অনেক ভালো লাগছে আর তেহারিটা অনেক মজা হয়েছে। আর বিকেলবেলা এই যে দেখো পিৎজা নিয়ে এসছে, পিৎজা অর্ডার দিয়েছে মা খালারা মিলে, এই পিৎজা নিয়ে আসছে। এখন পিৎজা পার্টি করবে তারা, সেই পিৎজাগুলো একটু বের করলো আর তোমাদের সাথে একটু শেয়ার করলো। বলে আম্মু একটু ভিডিওতে দিয়ে দিবে না আমরা যে পিৎজা আনাইছে। এই আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।